আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু আমাদের দেখেন লাখনাউয়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে। প্রতিটা কালার কম্বিনেশন যেমন ডিফারেন্স এবং কাজের ফিনিশিং অসাধারণ সুন্দর এবং ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্স। তো ব্ল্যাকের মধ্যে এই হোয়াইটটা এত সুন্দর এবং কাজের ফিনিশিং সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ সুন্দর এই টু পিসটা একদম নতুন ডিজাইন একটা চলে এসেছে এবং প্রতিটা ডিজাইনই হচ্ছে ডিফারেন্স, শুধুমাত্র এই দুইটা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্স। আর এই ডিজাইনটা আপনারা পরিচিত কিনা জানি না, এটা আসলে আমাদের সবথেকে ভাইরাল ড্রেস, যেটা হচ্ছে বেক্সি ভয়েলের, ওইটা আমরা প্রাইড কটনে করছি। তো এটা হচ্ছে সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে, আর এটার same to same design, just হচ্ছে ম্যাটেরিয়ালটা ডিফারেন্স, ঠিক আছে। ওইটা ছিল বেক্সির মধ্যে আর এটা হচ্ছে প্রাইডের মধ্যে। তো আমরা আসলে বেক্সি প্রাইড দুইটাতেই করার চেষ্টা করতেছি এখন হচ্ছে প্রাইডে, যাতে সবাই মোটামুটি আমাদের এই ডিজাইনগুলো হচ্ছে নিতে পারেন। তো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন প্রাইডের মধ্যে। এগুলো কিন্তু মিনাকারি লাখনাও, আর এটাও কিন্তু হচ্ছে মিনাকারি লাখনাও। এই ডিজাইনটা এত সুন্দর এবং এই কালারটা এত সুন্দর আর এই ডিজাইনটা সব কিছু মিলে জাস্ট অসাধারণ সুন্দর। আর প্রতিটা কাজই কিন্তু হচ্ছে সুই সুতার কাজ করা। সো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে হবে এবং যারা আমাদের হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন, যাতে হচ্ছে আমাদের নতুন নতুন যত হচ্ছে ড্রেসের আপডেটগুলো আপনারা দ্রুত পেয়ে যান। সো এটাও কিন্তু প্রাইডের মধ্যে খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে জাস্ট অসাধারণ সুন্দর কাজ, হাতের কাজের ফিনিশিং খুবই সুন্দর হবে এই ড্রেসটা, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। যখন আপনি লাখনাগুলো এক পাট করে ধরবেন তখন কিন্তু এটা সৌন্দর্যটা বেশি বোঝা যায়। দেখেন সুন্দর কিন্তু কাজ করা আছে, পুরোটাই সুই সুতার কাজ করা, একদম ফিনিশিং একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। লম্বাটাও আপনারা অ্যাডজাস্ট করতে পারছেন, একদম গর্জিয়াস একটা ড্রেস। এটা কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর। তো এই হচ্ছে আপনার ফ্রন্টের লুকটা, এভাবে হচ্ছে অল ওভার ড্রেসে কাজ করা থাকবে। আর এই হচ্ছে গলার ডিজাইনটা, দেখেন জাস্ট অসাধারণ সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা এবং এক একটা কাজ উঠতে কিন্তু অনেক টাইম লেগে যায়। আমরা কিন্তু আসলে সবাইকে দিতে পারি না, দেখা যায় একটু ওয়েট করতে হবে। আপনি যদি হচ্ছে এইবার না পান, দেখা যায় নেক্সট যখন আসবে আবার হচ্ছে আমাদের পোস্ট দেওয়া হয়। তো আপনারা হচ্ছে যদি লাইক কমেন্ট না করেন, আপনারা হচ্ছে আমাদের পোস্টগুলো কিন্তু পাবেন না, আর এই জন্যই কিন্তু আপনারা ড্রেস পাচ্ছেন না। সো আমাদের কিন্তু নতুন নতুন আপডেট আসে, নতুন নতুন ড্রেস আসে, আমরা কিন্তু সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দেই। সো এটা ছিল হট পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার সুন্দর একটা লাখনাও কাজ করা, একদমই সুন্দর একটা ডিজাইনের ড্রেস। আর এই হচ্ছে আড়াই হাত বহরের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন প্রাইড কটনের মধ্যে। 100% কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। আমি কিন্তু ভিডিওতে সব কিছু বলে দেই, তো আপনারা যেভাবে হচ্ছে মানে ইন ডিটেলস জানতে চান হোয়াটসঅ্যাপ ইমোতে, অথবা হচ্ছে আমরা প্রাইসটা বলে দিই, তারপরও যত হচ্ছে ইয়াটা আপনারা জানতে চান আমরা কিন্তু ভিডিওতেই সব বলে দিই। আপনারা কাইন্ডলি ভিডিওটা দেখেন, ভিডিও দেখে তারপর হচ্ছে দেখে শুনে অর্ডারটা করবেন, ঠিক আছে? সো এই ওড়নাটাও কিন্তু দেখেন খুবই সুন্দর, দুইটা পারে এভাবে হচ্ছে কাজ করে দেয়া থাকবে, প্লাস হচ্ছে সুন্দর করে পাইপিং দেওয়া আছে। অল ওভার ওড়নার মধ্যে কাজ করা, পুরো 5 হাত একটা ওড়না পাচ্ছেন 2.5 হাত বহরের মধ্যে। ম্যাটেরিয়াল থাকছে ব্রাইট কটন। সো যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে ড্রেসটা পারচেস করতে পারেন। আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। শুধুমাত্র আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভেতরে যারা অর্ডার করবেন ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? সো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো খুবই সুন্দর একটা, এটা একটু লেমনিশ ইয়েলো বলে না, ওই ধরনের কালার। সো এই ডিজাইনটা কিন্তু আবার হচ্ছে ডিফারেন্স, হ্যাঁ, লেমনিশ ইয়েলোর কালারের মধ্যে এখানে মাঝখানে মিনাকারি করা আছে, আর দুইটা সাইডে কিন্তু সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। দেখেন এই ডিজাইনগুলো না খুবই সূক্ষ্ম, আর এক একটা ডিজাইন উঠাতে অনেক টাইম লেগে যায়। সো সব ডিজাইন কিন্তু একরকম প্রাইস না, এক একটা ডিজাইন এক এক রকম প্রাইস, ঠিক আছে, কম বেশি প্রাইস হবে। তো এই হচ্ছে দেখেন জাস্ট অসাধারণ সুন্দর। এ ধরনের ড্রেসগুলো আপনারা কোথাও সচরাচর পাবেন না, মার্কেটে অ্যাভেলেবেলও নাই, কারণ এগুলো সম্পূর্ণ সুই সুতার কাজ করা। সো সেম জিনিসটা কিন্তু কখনোই হয় না। তো খুবই সুন্দর, এটা লম্বাটা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, লম্বা 48, বডি ফ্রি সাইজ হবে, সবাই বানাতে পারবেন। ম্যাটেরিয়াল হচ্ছে ব্রাইট কটন, রং কস 100% গ্যারান্টি। প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ আয়রন করা, একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এটাও কিন্তু একটা সুন্দর লাখনাও ডিজাইনের মধ্যে। সো এই হচ্ছে দেখেন খুব খুব সুন্দর একটা স্লিভের ডিজাইন, হোয়াইট কালারের মধ্যে দুইটা স্লিভের কাপড় দেওয়া আছে দুইটা সাইডে। প্লাস হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, 2.5 হাত বহরের, পুরো 5 হাত হবে ওড়না, এবং ওড়নার মাঝখানে এত সুন্দর করে ফ্লাওয়ারগুলো করা, মনে হচ্ছে একদম ন্যাচারাল ফ্লাওয়ার দেয়া আছে এরকম আর কি বোঝা যাচ্ছে। সো এই হচ্ছে দুইটা পাড়ে এরকম সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস পাইপিং দেওয়া আছে পুরো ওড়নার মধ্যেই কিন্তু এভাবে কাজটা পেয়ে যাচ্ছেন। সো যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, অথবা আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ইউটিউবের ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। কালার খুবই সুন্দর, ক্যামেরাতে আসলে সব সময় সব কালার সুন্দর আসে না, এটার কালারটা জাস্ট অসাধারণ সুন্দর। কেমন আসতেছে আসলে আমি বুঝতে পারতেছি না। সো এখন দেখাচ্ছি দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে এই সুন্দর লাকনাউটা। আর এই লাকনাউটা কিন্তু আপনাদের সব থেকে পছন্দের একদম ভাইরাল একটা লাকনাও। এটা ফার্স্টে হচ্ছে আসছিল আমাদের বেক্সি ভয়েলের মধ্যে, আর এখন এটা প্রাইড কটনের মধ্যে করা হয়েছে। সো মোটামুটি যাতে সবাই আমাদের ড্রেসগুলো পারচেস করতে পারেন এই জন্য হচ্ছে এই ডিজাইনটা করা। সো এই যে দেখেন জাস্ট অসাধারণ সুন্দর এরকম একটা লুক আসবে আপনার লাকনাওয়ের মধ্যে, জাস্ট মানে প্রাইড কটন কাপড়টা কিন্তু অনেক ভালো, পাতলা বাট কাপড় কিন্তু ছিঁড়ে যাওয়ার মতো না। আর পাতলা কাপড় ছাড়া বলেন সুই সুতার কাজ কি মোটা, অনেক মোটা কাপড়ে করা যায়? এগুলোর নিচে অবশ্যই আপনাকে একটা পাতলা সেমিজ পরতে হবে। সো জাস্ট অসাধারণ সুন্দর বেবি পিঙ্ক কালারের মধ্যে এই মিনাকারি লাখনাউটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এরকম পুরো ড্রেসের মধ্যে কাজ করা থাকবে, ব্যাক সাইডে এরকম সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এই যে দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। প্লাস হচ্ছে এটার সাথে আপনি পিঙ্ক বলেন বা মাল্টি কালারের সাথে ম্যাচিং করে বা হোয়াইট কালার একটা সালোয়ার কিন্তু পরে নিতে পারবেন। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়নাটা, জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, ঠিক আছে? যারা বেক্সি ভয়েলটা অ্যাফোর্ড করতে পারবেন না তারা প্রাইডটা নিয়ে নেবেন। এবং এটাও কিন্তু 100% কালার গ্যারান্টি, দুইটা সাইড এরকম চওড়া করে একটা কাজ থাকবে, এই যে দুইটা পারেই, হ্যাঁ, এবং ঘন ঘন ছিটা প্লাস হালকা ডলার বসানো, এটা কিন্তু সুন্দর একটা লুক চলে আসবে আপনার, ঠিক আছে? যার ভালো লাগবে এটা কিন্তু ওয়েট করা যাবে না, ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। আপনি বললেই কিন্তু আমি এনে দিতে পারবো না, এগুলো মেশিনের কাজ না, অবশ্যই সময় লাগে, অনেক টাইম লাগে এক একটা কাজ উঠতে। অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে। আচ্ছা, এখন দেখাচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে ফিরোজা বা পেস্ট এরকম একটা কালার, হ্যাঁ ফিরোজা বলা যায়, ফিরোজাই বা পেস্টও বলে অনেকে, আসলে এক একজনের কাছে কালারের ডেসক্রিপশনটা এক এক রকম হয় অনেক সময়। তো এই যে দেখেন জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা, অসাধারণ সুন্দর। আপনার হচ্ছে যার পিঙ্ক কালার ভালো লাগবে সে পিঙ্ক নেবেন, যার এই কালারটা ভালো লাগবে সে এই কালার নেবেন। আবার অনেক কনফিউশনে ভুগেন, তো আমি তখন তাদেরকে সাজেস্ট করি যে আপু আপনার যেই কালারটা নাই আপনি সেই কালারটা নেন, হ্যাঁ যেটা আছে সেটা নিয়ে তো আর কোনো লাভ নাই, তাই না? তো দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবেন, এবং যারা এখনও আমাদের ফেসবুক পেজ ফলো দেন নাই এবং আমাদের ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। এত সুন্দর সুন্দর ড্রেস দেখেন, মানে এই ড্রেসগুলো করতে না প্রচুর খাটনি যায়, ট্রাস্ট মি, এটা শুধু করলেই হয় না, এটার পিছনে ওয়াশ আয়রন অনেক ঝামেলা আছে, অনেক ঝামেলা। আসলে এগুলো যারা করে তারা বুঝে, প্রচুর ঝামেলা। আর এগুলো কিন্তু সব ফ্রি সাইজ, আপনি লম্বা অ্যাডজাস্ট করতে পারবেন, লম্বা হচ্ছে 48, বডি ফ্রি সাইজ। সো ইচ্ছে মতো কিন্তু আপনারা কাপড় পাচ্ছেন, আপনাদের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে আপনার ড্রেসটা ছিল, এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সেম টু সেম, জাস্ট হচ্ছে ডিফারেন্স হচ্ছে কালারগুলো, ডিজাইনটা কিন্তু সেমই থাকছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম আনকমন যারা থাকতে চান তাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
এভাবে স্ক্রিনশটটা ক্লিয়ারলি নিয়ে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অবশ্যই ঢাকার বাইরে আমরা কিন্তু বিকাশ ছাড়া কোনো পার্সেল দেই না, অবশ্যই আপনাদেরকে 150 টাকা ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার ভেতর থেকে যেসব আপুরা অর্ডার করবেন তারা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, 80 টাকা ডেলিভারি চার্জ ঢাকার ভেতরে। সো এই ড্রেসটা জাস্ট দেখেন, এটা শেরওয়ানি স্টাইলে অনেক সুন্দর একটা ড্রেস, মাঝখান থেকে এরকম সুন্দর একটা কাজ যাবে। দেখেন পুরো ড্রেসটা জাস্ট মাশাল্লাহ কাজ। হ্যাঁ, যাদের ব্ল্যাক কালারের একটা ড্রেস দরকার, এত সুন্দর ড্রেস মিস করা যাবে না, ঠিক আছে? এটা পুরো ড্রেস এবং আপনারা লম্বাটাও অ্যাডজাস্ট করতে পারবেন, লম্বা আছে 48, বডি কিন্তু ফ্রি সাইজ, পুরো ড্রেস এরকম সুন্দর একটা কাজ এবং এটা এক পার্ট করলে বোঝা যায় কতটা নাইস কাজটা, ঠিক আছে? সো এই হচ্ছে এটার ফ্রন্টের লুকটা ছিল, আর এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, ঠিক আছে? এটাও প্রাইড কটন, যতগুলো ড্রেস দেখাইছি সবগুলোই প্রাইড কটন। এটা হচ্ছে দুইটা স্লিভ, এটা কিন্তু জাস্ট মানে মাশাল্লাহ একটা ড্রেস ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস খুঁজতেছেন এই ড্রেসটা হাতে পেয়ে খুশি হয়ে যাবেন। যেমন হচ্ছে কাজের ফিনিশিং সুন্দর, সেরকম ওড়নাটা জাস্ট মানে মাথা নষ্ট। দেখেন পুরো ওড়নাতে কিন্তু এরকম রাউন্ড করে হচ্ছে এরকম ঘুরিয়ে কাজ করা। সো দেখেন একটা 5 হাত ওড়নাতে কিন্তু যে পরিমাণ কাজ পাচ্ছেন, পুরো একটা শাড়ির অর্ধেক। হ্যাঁ, সো আড়াই হাত বহরের এই সুন্দর ওড়নাটা কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন। আপনি হোয়াইট বলেন, ব্ল্যাক বলেন, যে কোনো একটা সালোয়ার দিয়ে কিন্তু পরতে পারবেন এবং লুকটা আপনি অসাধারণ আসবে, ঠিক আছে? সো যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন, এই ড্রেসটা মিস করেন না যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, ঠিক আছে? আশা করি আপনাদের ভালো লাগবে, এটার লুকটাই অন্যরকম সুন্দর। হ্যাঁ, সামনাসামনি যেমন ক্যামেরাতে কতটুকু আসতেছে জানি না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।